তিন, চার, পাঁচ, ছয় এবং আট দিয়ে বিভাজ্য এরকম ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করতে বলেছে। এক্ষেত্রে আমরা তিন, চার, পাঁচ, ছয় আর আটের এলসিএম বা লসাগু করব। দুই দিয়ে যাবে, দুই দুগুণে চার, পাঁচ, দুই তিনে ছয়, দুই চারে আট। আবার দুই দিয়ে যাবে, তিন, দুই একে দুই, পাঁচ, তিন, দুই দুয়ে চার। এরপরে তিন দিয়ে যাবে, তিন একে তিন, এক, পাঁচ, তিন একে তিন, দুই। তাহলে গুণ করলে পাচ্ছি আমরা দুই গুণিত দুই গুণিত তিন গুণিত দুই গুণিত পাঁচ সমান দুই দুগুণে চার, তিনে বারো, বারো পাঁচ ষাট দুগুণে একশো কুড়ি, একশো কুড়ি পেলাম। তাহলে যেটা তিন, চার, পাঁচ, ছয়, আট দ্বারা বিভাজ্য, তাহলে একশো কুড়ি এমন একটা সংখ্যা যেটা তিন দিয়ে ভাগ যাবে, চার দিয়ে ভাগ যাবে, পাঁচ দিয়ে ভাগ যাবে, ছয় দিয়ে যাবে এবং আট দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা। অপশন বি ওয়ান টোয়েন্টি একশো কুড়ি is the right answer. দুটি রাশির লসাগু তাদের গসাগু সাতাশ গুণ, গসাগু ও লসাগুর সমষ্টি চুরাশি। যদি একটি সংখ্যা তিন হয় তাহলে অপর সংখ্যাটি কত? তাহলে এক্ষেত্রে আমরা ধরে নেব রাশি দুটির লসাগু হচ্ছে এক্স, তাহলে তাদের গসাগুর সাতাশ গুণ, তাহলে গসাগু হচ্ছে সাতাশ গুণ টোয়েন্টি সেভেন এক্স। এরপর গসাগু লসাগুর সমষ্টি এইটটি ফোর, তাহলে গসাগু আর লসাগুর সমষ্টি করে নেবো টোয়েন্টি সেভেন এক্স সমান এইটটি ফোর। এটা আমরা ক্যালকুলেশন করব, সাতাশ একে আঠাশ এক্স, সাতাশ এক্স আর one x, x one one x, তাহলে আঠাশ এক্স সমান এইটটি ফোর। তাহলে এবার এক্স এক্স সমান পেয়ে যাবো, এক্স সমান eighty four by twenty eight, এটা নিচে হয়ে যাবে। কাটাকুটি করবো, আট তিনে চব্বিশ, তাহলে তিন, তাহলে এক্সের ভ্যালু পেয়ে গেলাম, এক্সের মান হচ্ছে তিন। এবার বলছে যদি একটি সংখ্যা তিন হয় তাহলে অপর সংখ্যাটি কত? তাহলে একটি সংখ্যা তিন, তাহলে অপর সংখ্যাটি আমরা করে নেব। তাহলে একটি সংখ্যা তিন হলে অপর সংখ্যাটি টোয়েন্টি সেভেন ইন্টু এক্স, অপর সংখ্যা, তাহলে টোয়েন্টি সেভেন গুণিত এক্সের ভ্যালু থ্রি, সাত তিন একুশের এক, হাতে দুই, তিন দুই ছয় দুই আট, একাশি। তাহলে আমরা উত্তরটা পেয়ে গেলাম, যদি একটি সংখ্যা তিন হয় তাহলে অপর সংখ্যাটি হলো twenty seven into x, twenty seven into three সমান একাশি। Option C is the right answer. দুটি সংখ্যার গসাগু নয়, সংখ্যা দুটির লসাগু দুশো সত্তর, একটি সংখ্যা চুয়ান্ন হলে অপরটি কত? এক্ষেত্রে আমরা জানি কোনো সংখ্যার লসাগু ইন্টু গসাগু এলসিএম ইন্টু এইচসিএফ, লসাগু ইন্টু গসাগু সমান সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল প্রোডাক্ট। তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে দুটি সংখ্যার গসাগু আমরা বসিয়ে নেব। গসাগু কত আর লসাগু কত? লসাগু দুশো সত্তর আর গসাগু হচ্ছে তোমার নাইন। সংখ্যা দুটির মধ্যে একটি দেওয়া আছে, একটি সংখ্যা ফিফটি ফোর, তাহলে অপর সংখ্যাটি পেয়ে যাব। তাহলে আমরা অপর সংখ্যাটি ধরে নিচ্ছি এক্স, তাহলে এক্সের ভ্যালু পেয়ে যাব এক্স সমান দুশো সত্তর গুণিত নয় আর নিচে চুয়ান্ন, তাহলে চুয়ান্নকে কাটাকুটি করব, চুয়ান্ন পাঁচে দুশো সত্তর, তাহলে নয় পাঁচে পঁয়তাল্লিশ। তাহলে একটি সংখ্যা চুয়ান্ন হলে অপর সংখ্যাটি হলো পঁয়তাল্লিশ। Option B is the correct answer. তিনটি ঘন্টা নয়, বারো ও পনেরো মিনিট অন্তর বাজে, তারা একসঙ্গে বাজার কত সময় পরে আবার একসঙ্গে বাজবে? তাহলে তিনটি ঘন্টা কত? নয়, বারো আর পনেরো, নয়, বারো আর পনেরো মিনিট অন্তর বাজে। তো আমরা এগুলোকে কী করব? এটা এলসিএম বের করব। তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তাহলে থ্রি ফোর ফাইভ আর যাচ্ছে না। তাহলে এলসিএম কত হবে? তিন ইন্টু তিন গুণ চার গুণ পাঁচ। তাহলে এলসিএম কত হলো? এলসিএম হলো পাঁচ চার কুড়ি, কুড়ি তিনে ষাট, ষাট তিনে একশো আশি। তাহলে এলসিএম বেরিয়ে গেলো একশো আশি, একশো আশি মিনিট। এক্ষেত্রে উত্তর কী দেওয়া আছে? ঘন্টা। তাহলে আমরা মিনিটকে ঘন্টায় করব। একশো আশি ডিভাইডেড বাই সিক্সটি, কাটাকুটি করব, ছয় তিনে আঠেরো, তাহলে বেরিয়ে গেলাম থ্রি আওয়ার্স। থ্রি আওয়ার্স। তাহলে তিনটি ঘন্টা নয়, বারো, পনেরো মিনিট অন্তর বাজে, তাহলে একসঙ্গে বাজা কত সময় পরে? একসঙ্গে তিন ঘন্টা পরে তারা আবার একসঙ্গে বাজবে। Option D is the correct answer. তিনশো ও সাতশো এর মধ্যবর্তী কতগুলি সংখ্যা দুই, তিন ও সাত দ্বারা বিভাজ্য? তার মানে তিনশো সাতশোর মধ্যে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যার মধ্যে কতগুলি সংখ্যা দুই, তিন, সাত দ্বারা বিভাজ্য? এক্ষেত্রে আমরা দুই, তিন আর সাতের এলসিএম বের করব, কিন্তু দুই, তিন, সাত ভাঙা যাচ্ছে না, তা আমরা গুণ করব দুই গুণিত তিন গুণিত সাত, সাত তিন একুশ দুগুণে বিয়াল্লিশ, তাই বিয়াল্লিশ এলসিএম পেয়ে গেলাম। এরপর তিনশো সাতশোর মধ্যবর্তী কতগুলি সংখ্যা আছে, তাহলে সাতশো থেকে যদি আমরা তিনশো বিয়োগ করি তাহলে মধ্যবর্তী সংখ্যা কত পেয়ে যাব? মধ্যবর্তী সংখ্যা চারশো। তাহলে এই চারশোর মধ্যে বিয়াল্লিশটা কতবার আছে সেটা বের করলে আমরা পেয়ে যাব। চারশোর মধ্যে বিয়াল্লিশ কতবার আছে, তাহলে চারশো ডিভাইডেড বাই বিয়াল্লিশ করবো, চারশো লিখবো ডিভাইডেড বাই বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ গুণিত দশ করলে চারশো কুড়ি হয়ে যাচ্ছে, তাহলে বেশি হয়ে যাচ্ছে, সেজন্য বিয়াল্লিশকে নয় দিয়ে গুণ করবো, নয় গুণ আঠেরো আট, হাতে এক, নয় ছত্রিশ, একে সাঁইত্রিশ, দুই দুই হাতে এক দুই, তাহলে বিয়াল্লিশটা চারশোর মধ্যে কতবার আছে? নবার আছে। তাহলে অপশন ডি নয় is the right answer. তিন অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে দশ, বারো এবং পনেরো দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে চার ভাগশেষ থাকবে? যে অঙ্কটি পড়েছিল পিএসসি মিসলেনিয়াস এক্সাম দু হাজার নয় সালে। তাহলে দেখবো আমরা দশ, বারো, পনেরো দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে চার ভাগশেষ থাকবে। তাহলে দশ, বারো আর পনেরো আমরা আগে এলসিএম বের করব। দুই পাঁচে দশ, দুই ছয় বারো, পনেরো, তিন দিয়ে যাবে তিন দিয়ে ছয়, তিন পাঁচে পনেরো, পাঁচ দিয়ে যাবে পাঁচ একে পাঁচ দুই, পাঁচ একে পাঁচ। এরপর আমরা বের করে নেবো দুই গুণিত দুই, এখানে দুই আছে, গুণিত তিন গুণিত পাঁচ, তাহলে পাঁচ তিন পনেরো তিন ষাট। এলসিএম কত পেলাম? ষাট। বলছে এবার তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা। এবার আমরা জানি তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? তিনটে নয়। ওই তিনটে নয়ের মধ্যে ষাট কতবার আছে সেটা আমাকে বের করতে হবে। তা তিনশো নয়ের মধ্যে ষাটকে আমরা ভাগ করবো, নয় নয় নয়কে ষাট দিয়ে ভাগ করবো, ষাট একে ষাট, নয় তিন নয়, ছয় ছয় ছত্রিশ, তিনশো ষাট। তাহলে ষোলো বার আছে। নশো নিরানব্বইয়ের মধ্যে এই ষাট সংখ্যাটা ষোলো বার আছে। তাহলে আমরা পেয়ে যাব যে প্রতি ক্ষেত্রে চার ভাগশেষ থাকে। তাহলে ষাট গুণিত ষোলো যোগ চার, প্রতি ক্ষেত্রে চার ভাগশেষ থাকবে। এটা আমাকে বের করলেই আমরা উত্তরটা পেয়ে যাব। তাহলে ষোলো ছয় ছিয়ানব্বই, নশো ষাট যোগ চার সমান নশো চৌষট্টি। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তাহলে ষাটকে ষোলো দিয়ে গুণ করলাম, সর্বোচ্চ ষাট সংখ্যাটা নশো নিরানব্বইয়ের মধ্যে ষোলো বার আছে সর্বোচ্চ, এবং সেটা প্রতিটা চার ভাগশেষ থাকবে, চার দিয়ে যোগ করলাম, নশো ষাট যোগ চার নশো চৌষট্টি। তাহলে নশো চৌষট্টি option A is the correct answer.